আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ঘুমানোর আগে কোন দোয়া পড়লে গুনাহ মাফ হয়ে যায়। গুনাহ থেকে মুক্তির লক্ষ্যে অনেক জিকির, তাসবিহ ও দোয়ার কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসব দোয়ার মধ্যে এমন একটি দোয়া আছে যে বিছানায় ঘুমাতে গিয়ে শুয়ে দোয়াটি পড়লে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় শুয়ে এই দোয়া পড়বে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা সমান হয়। তা হলো, লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো উপাস্য নেই, তার কোনো অংশীদার নেই, তার জন্য রাজত্ব এবং তার জন্যই সব প্রশংসা, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ ছাড়া কোনো উপায় ও সামর্থ্য নেই। আল্লাহ পবিত্র এবং তার জন্যই সব প্রশংসা। আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের ইলাহ নেই, আর আল্লাহ সবচেয়ে মহান। ইবনু হিব্বান। এছাড়াও ঘুমানোর আগে রয়েছে একাধিক দোয়া, যেসব দোয়া পড়লে যেমন গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, শান্তিপূর্ণ আরামদায়ক ঘুম হয়, আরও অনেক মর্যাদাপূর্ণ ফজিলত লাভ হয়। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘুমানোর সময় বিছানায় শুয়ে উল্লিখিত দোয়াটি পড়ে নেওয়া। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ ক্ষমা করে দিবেন। ঘুমানোর আগে ও পরে যে দোয়া পড়তেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাত গালের নিচে রাখতেন, অতঃপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনারই নামে মরে যাই, আবার আপনারও নামে জীবন লাভ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবে তার জন্য তাই যথেষ্ট হবে। সহিহ বুখারী ও মুসলিম। এছাড়াও রাতে ঘুমাবার সময় কোনো বান্দা যদি আয়াতুল কুরসি পাঠ করে তবে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত করা হয় এবং শয়তান তার নিকট আসতে পারে না এবং তার কোনো মালের অনিষ্ট করতে পারে না। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমানোর সময় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন। সহিহ বুখারী ও মুসলিম। জামে আত-তিরমিজি শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে রাতে শোয়ার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়তে বলেছিলেন। আর যখন ঘুম থেকে সজাগ হতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
অর্থ, সর্ব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমরা পুনরুত্থান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত রাতের এই আমলটি যথাযথভাবে আদায় করে হাদিসের ঘোষিত ফজিলত ও মর্যাদা লাভের তৌফিক দান করুন, গুনাহমুক্ত জীবন দান করুন। আমিন।